আমার সফলতা দেখে অনেকেই আমাকে বলে, আপু তুমি কিভাবে এত তাড়াতাড়ি অল্প সময়ে সফল হলে? অনেকে আবার বলে যে আপু তুমি কিভাবে ইউটিউবে কাজ শুরু করেছিলে এবং ভিডিওতে কি কি হ্যাশট্যাগ ব্যবহার করো। আমরা যখন একটা চ্যানেল খুলি বা ফেসবুক পেজ খুলি তখন কিন্তু আমাদের তেমন কোনো কিছুই ধারণা থাকে না, কিভাবে ভিডিও তৈরি করব, কিভাবে আপলোড করব বা কখন কখন আপলোড করব, কয়টা ভিডিও আপলোড করব, সব কিছু নিয়েই অনেকটা টেনশনে ভুগি আমরা। আমার এই আজকের ভিডিওতে আপনাদেরকে সব কিছুই বলে দেব যে ভিডিওতে কি কি ভুল করা যাবে না বা কিভাবে ভিডিও আপলোড করি বা হ্যাশট্যাগ দিই, সেগুলো সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম অবস্থায় সবাই ভুল করে, যেটা আমিও করতাম বা অনেক করেছি। যে কাজ করে সেই ভুল করে, এই ভুলের মাধ্যমেই আমরা আস্তে আস্তে শিখতে পারি। তবে এমন কিছু ভুল আছে যেটা কখনোই করা যাবে না। একটা ভিডিও তৈরি করতে আমাদের অনেকটা সময় লাগে, পরিশ্রম যায়, আর এত পরিশ্রমের পরেও যখন একটা ভিডিও তৈরি করি আর ভিডিওতে যদি সামান্য কিছু ভুল থাকে তাহলে কিন্তু আমরা কখনোই সফল হতে পারবো না। আমরা অনেকেই না জেনে শুনেই ভিডিওতে মিউজিক ব্যবহার করি, এতে আমাদের ভিডিওতে কপিরাইট চলে আসে। এই জন্য আমার নতুন প্রিয় ভাই বোনদেরকে বলতেছি, ভিডিওতে কখনোই মিউজিক ব্যবহার করার দরকার নাই। অনেক সময় বাচ্চারা উলঙ্গ শরীরে থাকে বা খালি গায়ে থাকে, অনেক সময় গোসল করে, সেই ভিডিওগুলোও কিন্তু আমরা না জেনে শুনেই আপলোড করি। এই খালি গায়ের ভিডিওগুলো আপলোড করা যাবে না। আমরা যারা রান্নার ভিডিও করি বা রান্নার ব্লগ করি, পশু জবাই করা, মাছ কাটা বা হচ্ছে হাঁস মুরগি জবাই করার রক্ত, এগুলো কোনো কিছুই দেখানো যাবে না। আমি যখন প্রথম কাজ শুরু করেছি তখন কিন্তু এগুলো জানতাম না, সেই জন্য ভিডিওতে অনেক কিছুই দেখাতাম, আর পরে যখন জানছি সেই ভিডিওগুলো ডিলিট করে দিছি। আমরা যদি এখান থেকে সফল হতে চাই বা সফলতা পেতে চাই তাহলে আমাদের কন্টেন্টগুলো ভালো করতে হবে। আর কন্টেন্টগুলো যেমন ভালো করতে হবে বা ভালো করার চেষ্টা করতে হবে, তার পাশাপাশি আমাদের রুলস বা নিয়ম কানুন মেনেই কাজ করতে হবে। আমার এই ইউটিউব চ্যানেলটা খোলার পরে আমি কিন্তু প্রতিদিনই একটা করে ভিডিও আপলোড করতাম, আর বেশিরভাগই সন্ধ্যার পরে আপলোড করতাম। আমার কিন্তু এখন ইউটিউব চ্যানেল দুইটা, আমি হচ্ছে একটাতে শুধু বড় ভিডিওগুলো আপলোড করি আর একটা চ্যানেলে শুধু শর্টগুলো আপলোড করি। তবে আমিও কিন্তু আমার এই চ্যানেলে আগে শর্ট ভিডিওগুলো আপলোড করতাম, আর আমার শর্ট ভিডিওগুলো আপলোড করার পর থেকে যখন বড় ভিডিওতে ভিউজ কমে গেছে তখন কিন্তু আমি আলাদা করে চ্যানেল খুলছি। আর যখন থেকে আমার এই চ্যানেলে শর্ট ভিডিওগুলো দেওয়া বন্ধ করছি তখন থেকে আমার বড় ভিডিওতে আবারও ভিউজ হওয়া শুরু করছে। তবে আমার ভিডিওগুলো প্রিয় ভাই বোনেরা অনেকটা ভালোবেসে প্রথম থেকেই দেখতেছিল। আর আমাদের ছোট্ট চ্যানেলটা একসময় অনেক বড় হবে, তবে একসময় ভিডিওতে একদম ভিউ থাকে না, আবার একসময় ভিউ হয়, এভাবে আস্তে আস্তে বড় হয়। অনেকে আমাকে জিজ্ঞাসা করে যে আপু কিভাবে ভিডিওতে হ্যাশট্যাগ দিব সেটা তুমি বলে দাও। ভিডিওতে হ্যাশট্যাগ তো অনেক বেশি গুরুত্ব, তার চেয়েও অনেক বেশি গুরুত্ব আপনাকে কোয়ালিটি ফুল ভিডিও তৈরি করতে হবে। আমি ভিডিওতে কিভাবে হ্যাশট্যাগ দিই সেটা আপনাদেরকে আজকে দেখিয়ে দিব। তার আগে আমার নতুন প্রিয় ভাই বোনদেরকে বলতেছি, অবশ্যই ধৈর্য সহকারে এখানে কাজ করতে হবে। ভিডিও দিতে দিতে ইনশাল্লাহ একদিন সফল হবেন। যারা আমাকে ফেসবুক পেজ থেকে দেখতেছেন তাদের জন্য এই তো আমার ইউটিউব চ্যানেলটা এখানে দিয়ে দিলাম, Sumir Family Vlog। এটা হচ্ছে আমার ইউটিউব বড় চ্যানেল।
আর সুমি শর্ট, এটা হচ্ছে আমার শর্ট চ্যানেল। আর যে সকল প্রিয় ভাই বোনেরা আমাকে ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তাদের সঙ্গে আমার ফেসবুকটা পরিচয় করিয়ে দিলাম। সুমি শখের রান্নাঘর, এটা হচ্ছে আমার ফেসবুক পেজ। ফেসবুক পেজ বা ইউটিউব যেখানে মন চায় সেখান থেকে আমার ভিডিওগুলো দেখতে পারেন। আর যে সকল প্রিয় ভাই বোনেরা আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওর সঙ্গেই থাকবেন। আমার ইউটিউব চ্যানেলে কিভাবে আমি বড় ভিডিওগুলো আপলোড করি বা হ্যাশট্যাগ দিই সেটা এখন আপনাদের সঙ্গে শেয়ার করব। এই ভিডিওটা নতুনদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, তাই আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওটি শেয়ার করে দিবেন। আমরা সরাসরি ইউটিউবে চলে আসলাম। এখানে নিচের দিকে এই তো প্লাস আইকন, এই প্লাস আইকনে গিয়ে ভিডিওতে গিয়ে এই তো আমার যে ভিডিওটা সেভ করা আছে সেই ভিডিওটা এখানে নিয়ে আসলাম। এখানে যে যার ভিডিওতে ক্যাপশন দিবেন সেই হিসাবে ক্যাপশনটা লিখবেন। এই তো আমার মতো আমি ক্যাপশনটা লিখে নিলাম। এবার যাব ডেসক্রিপশনে। ডেসক্রিপশনে গিয়ে আমার যে ক্যাপশনটা লিখেছিলাম ওইটা আবারও লিখলাম। এবার ভিডিও রিলেটিভ হ্যাশট্যাগুলো দিব। এটা যেহেতু আমার বড় ভিডিও সেই জন্য হ্যাশট্যাগ দিয়ে video, hashtag video viral, hashtag 2024, hashtag viral, video viral, cook বা কুকিং ভিডিও, কুকিং রেসিপি। আমার ভিডিওতে কি দেখিয়েছি বা কি ধরনের ভিডিও বা কি রান্না করেছি, কি রেসিপিটা তৈরি করেছি সেই সম্বন্ধে এই তো আমার হ্যাশট্যাগুলো দিয়ে নিচ্ছি। আমি যেহেতু গ্রামীণ ভিডিওগুলো দিই সেই জন্য গ্রামীণ হ্যাশট্যাগুলো দিতে হয়। আপনারাও আমার মতো আপনার ভিডিও রিলেটিভ এভাবে হ্যাশট্যাগুলো লিখবেন। আমার এই তো ডিসক্রিপশন লেখা শেষ। এবার ব্যাকে চলে আসব। এবার ভিডিওতে থাম্বনেল দিতে হবে। থাম্বনেলের জন্য এখানে চাপ দিলে আমরা একদম গ্যালারিতে চলে যাব। আগের থেকে আমার থাম্বনেলটা রেডি। আর এই তো এখানে ডান দিয়ে নেক্সটে আবার যাব। এবার এই তো নিচেরটা অন করে দিব। এবার পাবলিশ করে দিলেই হয়ে যাবে আপলোড করা ভিডিওটি। ইউ লেখা আছে, এই কর্নারে চাপ দিলে আমরা দেখতে পাবো আমাদের ভিডিওটি আপলোড হচ্ছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।